আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। সফলতা একদিনে আসে না, সেই সফলতাকে অর্জন করতে হয়। সফলতা অর্জন করতে হলে আপনাকে অনেক অনেক পরিশ্রম করতে হবে, মেধা খাটাতে হবে, সেই সাথে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে এবং সেই সাথে আপনি যেই কাজে পারদর্শী সেই কাজ নিয়ে এগিয়ে যেতে হবে। আপনি পাশের একজন নিজস্ব কাজ দিয়ে সাকসেস হলো, সেই সাকসেস দেখে তার পিছনে নেমে গেলেন, তাহলে তো হবে না। আপনি যে কাজে পারদর্শী সেই কাজ নিয়ে ছোট্ট করে শুরু করুন, দেখবেন ইনশাআল্লাহ আস্তে আস্তে জীবনে সফলতা অবশ্যই আসবে, যদি সেই কাজে সততা, বিশ্বাস এবং পরিশ্রম থাকে তবে। তবে হ্যাঁ, জীবনেতেও আপ অ্যান্ড ডাউন আছেই, সেই রিস্ক নিয়েই কিন্তু আপনাকে সামনে এগোতে হবে। সেই সাথে সাথে আরও ইম্পর্ট্যান্ট, আপনাকে বেশি বেশি রিসার্চ করতে হবে। এত ভাবনা চিন্তা না করে আল্লাহর নাম করে শুরু করে দেন, সফলতা এমনিতেই আসবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।